আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব নামাজের মাকরুহসমূহ নিয়ে, অর্থাৎ নামাজের ভিতরে কোন কোন কাজ করা মাকরু তাহরিমি এবং মাকরু তানজিহি, এ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব যে মাকরু কাকে বলে। মাকরুহ এমন কাজকে বলা হয় যার কারণে নামাজ ভঙ্গ হয় না, তবে নামাজ ক্ষতিগ্রস্ত হয় এবং সওয়াবও কমে যায়। মাকরু দুই প্রকার, এক নাম্বার মাকরু তাহরিমি, দুই নাম্বার মাকরু তানজিহি। মাকরু তাহরিমি অস্বীকার করলে ফাসেক বলে গণ্য হবে, বিনা ওজরে এমন কাজ করলে গুনাহগার হবে এবং শাস্তির যোগ্য বলে বিবেচিত হবে। মাকরু তানজিহি ওই কাজকে বলা হয় যা করলে তিরস্কারের যোগ্য বিবেচিত হয় আর না করলে সওয়াব হয়। বিনা ওজরে মাকরু তাহরিমি কোনো কাজ নামাজে সংগঠিত হলে গুনাহ হবে এবং শাস্তির যোগ্য বিবেচিত হবে, তবে এর জন্য সেজদায় সাহু ওয়াজিব হবে না, নামাজও ফাসেদ হবে না। নামাজে কি কি কাজ করা মাকরু? এক নাম্বার, নামাজে কাপড়, অলংকার ইত্যাদি নিয়ে খেলা করা মাকরু। দুই নাম্বার, কঙ্কর পরিষ্কার করা মাকরু। তবে কঙ্করের কারণে যদি সেজদা করা কষ্টকর হয় তাহলে এক দুই হাত দিয়ে সরানো জায়েজ আছে। তিন নাম্বার, নামাজে আঙ্গুল ফোটানো, কোটি দেশে হাত রেখে দাঁড়ানো, ডানে বামে তাকানো মাকরু। অবশ্য কোনো চোখে কোনা চোখে দেখা মাকরু নয়, কিন্তু অপ্রয়োজনে এমনটি করাও ঠিক নয়। নামাজে চার নাম্বার, নামাজে উভয় পা খাড়া করে অথবা আসন করে বসা কিংবা কুকুরের ন্যায় বসা মাকরু। হ্যাঁ, অসুস্থতার কারণে যদি নিয়ম মতো বসতে না পারে তাহলে যেভাবে সম্ভব সে বসবে, এতে মাকরু হবে না। পাঁচ নাম্বার, মাটি ও ধুলা থেকে রক্ষার উদ্দেশ্যে কাপড় গোছানো মাকরু। যেমন সেজদার যাওয়ার সময় সেজদায় যাওয়ার সময় পিছনের কাপড় গুটিয়ে সেজদা করা, এমনটি করা মাকরু। হট্টগোল বা হইচই হচ্ছে এমন স্থানে নামাজ পড়ার হুকুম কি? যেখানে কেউ হেসে ফেলার, মনোযোগ নষ্ট হওয়ার অথবা ভুল হওয়ার আশঙ্কা আছে এমন জায়গায় নামাজ পড়া মাকরু। কারো মুখের দিকে বা পিঠের দিকে মুখ করে নামাজ পড়ার হুকুম কি? মুখোমুখি হয়ে নামাজ পড়া মাকরু, তবে কারো পিঠের দিকে ফিরে নামাজ পড়া মাকরু নয়, যদিও সে আলাপচারিতায় লিপ্ত থাকে। ছবি বিশিষ্ট জামা পরে নামাজ পড়ার হুকুম কি? প্রাণীর ছবি বিশিষ্ট জামা পরে নামাজ পড়া মাকরু, কিন্তু কোনো গাছগাছালি বা প্রাণহীন কোনো বস্তুর ছবি থাকলে নামাজ মাকরু হবে না। মসজিদের ছাদে নামাজ পড়ার হুকুম কি?
মসজিদের ছাদে নামাজ পড়া মাকরু, চাই একা একা পড়ুক অথবা জামাতের সাথে পড়ুক। এজন্য মুসল্লিদের কর্তব্য হলো মসজিদের ভেতরে নামাজ আদায় করা। এজন্য মুসল্লিদের তবে কোনো ওজোর থাকলে ছাদের উপর নামাজ পড়া মাকরু নয়। যেমন মসজিদের ভেতরে মুসল্লিদের দাঁড়ানোর জায়গা নেই, তখন মসজিদের ছাদে নামাজ পড়তে মাকরু হবে না। ছবি লটকানোর ঘরে নামাজ পড়ার হুকুম কি? ছবি লটকানো ঘরে নামাজ পড়া মাকরু, তবে যদি ছবির মাথা কাটা থাকে অথবা ছবি যদি এত ছোট হয় যে দাঁড়ানো অবস্থায় ছবি নজরে পড়ে না, অথবা ছবি নামাজির পিছনে রয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই। নামাজের মধ্যে তাসবির সংখ্যা আঙ্গুলে গণনা করার হুকুম কি? নামাজের মধ্যে কোরআনের আয়াত বা কোনো দোয়া তাসবিহ আঙ্গুলে গণনা করা মাকরু। অবশ্য আঙ্গুল চেপে যদি সংখ্যা মনে রাখে তাহলে কোনো অসুবিধা নেই। দ্বিতীয় রাকাত প্রথম রাকাত থেকে লম্বা করার হুকুম কি? অর্থাৎ প্রথম রাকাতের যে যতটুকুন কেরাত পড়ছে দ্বিতীয় রাকাতে তার চাইতে লম্বা কেরাত পড়লো, এরকম করে যদি প্রথম রাকাতের চাইতে দ্বিতীয় রাকাত লম্বা হয় তার হুকুম কি হবে? প্রথম রাকাত দ্বিতীয় রাকাত থেকে লম্বা করতে হবে, কেননা দ্বিতীয় রাকাত প্রথম রাকাত থেকে লম্বা করা মাকরু। কাপড়ের উপর কাপড় রেখে কাঁধের উপর কাপড় রেখে দুই পাশ ঝুলিয়ে নামাজ পড়ার হুকুম কি? অর্থাৎ অনেক সময় দেখা যায় মসজিদে অনেক কৃষক মানুষ নামাজ পড়েন, যারা গামছা কাঁধের উপরে রাখেন, দুই পাশে দুই মাথা ঝুলিয়ে দেন। অনেক সময় অনেক আলেমোলামাকেও দেখা যায় অথবা মাদ্রাসার কোনো ছাত্রদেরকে দেখা যায় তারা রুমাল দুই পাশে ঝুলিয়ে দিয়ে নামাজ পড়েন। এ বিষয়ে হুকুম কি? কাঁধের উপর বা মাথার উপর কাপড় বা রুমাল রেখে দুনো আঁচল দুই দিকে ঝুলিয়ে নামাজ পড়া মাকরুহ। ময়লা কাপড় পরে নামাজ পড়ার হুকুম কি? খুব মন্দ ময়লা কাপড় যা পরে কোনো মজলিসে যাওয়া যায় না, লজ্জা করে, এইরূপ কাপড় পরে নামাজ পড়া মাকরুহ। হ্যাঁ, এটা ছাড়া যদি অন্য কোনো কাপড় না থাকে তাহলে ওই ময়লা কাপড় পরেই নামাজ পড়বে, এতে মাকরুহ হবে না। মুখে কোনো জিনিস রেখে নামাজ পড়ার হুকুম কি? মুখের ভিতরে পয়সা কড়ি মুখে দিয়ে নামাজ পড়া মাকরু, কিন্তু যদি মুখে এমন কিছু থাকে যার কারণে কেরাত পড়াই মুশকিল হয়ে যায় তাহলে নামাজই হবে না। পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ার হুকুম কি? পেশাব পায়খানার চাপ থাকা সত্ত্বেও নামাজ পড়া মাকরুহে তাহরিমি। এ অবস্থায় নামাজ পড়লে নামাজ দ্বিতীয়বার পড়া ওয়াজিব। তবে যদি নামাজ কাজা হওয়ার আশঙ্কা থাকে তাহলে ওই অবস্থায় নামাজ পড়ে নিবে। আর যদি নামাজ কাজা হওয়ার আশঙ্কা না থাকে, শুধু জামাত তরক হওয়ার আশঙ্কা থাকে, তাহলে পেশাব পায়খানা থেকে ফারেক হয়ে নামাজ আদায় করবে। এমনইভাবে নামাজ শুরু করার পর যদি পেশাব পায়খানায় উদ্বেগ হয় তাহলে এই অবস্থায়ও নামাজ পড়া মাকরুহে তাহরিমি। নামাজের মাঝে পেশাব পায়খানার উদ্বেগ হলে তার জন্য কর্তব্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবং পেশাব পায়খানা থেকে ফারেক হয়ে নামাজ আদায় করা। আর যদি পেশাব পায়খানার উদ্বেগ এত বেশি থাকে যে নামাজের একাগ্রতা নষ্ট হয় তাহলে নামাজই হবে না।
খাবার প্রস্তুত রেখে নামাজ পড়ার হুকুম কি? প্রচণ্ড ক্ষুধা, খাবারও প্রস্তুত আছে, এমতো অবস্থায় আগে খানা খেয়ে নামাজ পড়বে, না খেয়ে নামাজ পড়া মাকরুহ। হ্যাঁ, নামাজের সময় সংকীর্ণ হলে আগে নামাজ পড়ে নিবে, তারপরে খাবে। চোখ বন্ধ করে নামাজ পড়ার হুকুম কি? সম্পূর্ণ নামাজে চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহে তানজিহি। তবে কেউ যদি নামাজের মধ্যে একাগ্রতা সৃষ্টি করার জন্য চক্ষু বন্ধ করে এবং মাঝে মাঝে খোলে তাহলে নামাজ মাকরুহ হবে না। নামাজ অবস্থায় থুতু ফেলার হুকুম কি? অপ্রয়োজনে নামাজের মধ্যেই থুতু ফেলা, নাক পরিষ্কার করা মাকরু। তবে অপারগতার কারণে নামাজের মধ্যেই থুতু ফেলা যাবে। যেমন মুখে কফ জমে গেল, তাহলে বাম দিকে নিক্ষেপ করবে অথবা কাপড়ের মধ্যে জড়িয়ে ফেলবে, কিন্তু ডান দিকে বা কেবলামুখী থুতু ফেলা নিষেধ। নামাজের মধ্যে মশা বা সার পোকা মারার হুকুম কি? নামাজের মধ্যে মশা বা সার পোকা মারা মাকরু। নামাজ অবস্থায় যদি কামড় দেয় মারবে না, তাড়িয়ে দিবে, আর যদি কামড় না দেয় তাহলে ধরা বা তাড়ানোও মাকরু। সেজদা থেকে ওঠার সময় কোনো কিছুর উপর ভর করে ওঠার হুকুম কি? সেজদা থেকে ওঠার সময় শরঈ ওজোর ব্যতীত হাতের উপর ভর দিয়ে ওঠা মাকরু। তবে অসুস্থতার কারণে বা কোনো অপারগতার কারণে যদি হাতের উপর অথবা কোনো জিনিসের উপর ভর করে সেজদা থেকে ওঠে তাহলে মাকরু হবে না। উঁচু জায়গায় সেজদা করার হুকুম কি? বিনা প্রয়োজনে উঁচু জায়গায় সেজদা করা মাকরু। এমনকি বিনা প্রয়োজনে দাঁড়ানোর স্থান থেকে আধা হাতের চেয়ে বেশি উঁচু স্থানে সেজদা করলেও নামাজ হবে না। তবে প্রয়োজনের সময় উঁচু জায়গায় সেজদা করা যাবে। কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে ঠিকমতো সেজদা করতে না পারে তাহলে সেজদা স্থানে বালিশ বা টুল রেখে তার উপর সেজদা করতে পারবে কিনা? সেজদার স্থানে বালিশ, টুল ইত্যাদি উঁচু জিনিস রেখে তার উপর সেজদা করা উচিত নয়। যদি স্বাভাবিকভাবে সেজদা করার ক্ষমতা না থাকে তাহলে ইশারা করে সেজদা করবে। বালিশের উপর সেজদা করা অথবা কোনো কিছুর উপর কোনো কিছু উঁচু করে ধরে তার উপর সেজদা করার প্রয়োজন নেই। কোনো ব্যক্তি যদি কাপড় স্বাভাবিকভাবে না পরে, ভিন্ন রকম পরে, যেমন জামা পরেছে কিন্তু হাতের ভেতরে হাত ঢোকায়নি, এমনভাবে কাপড় পরিধান করে নামাজ পড়ার হুকুম কি? মানুষ যেভাবে সাধারণত কাপড় পরিধান করে থাকে এর পরিপন্থী কাপড় পরিধান করে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। যেমন চাদরের উভয় দিক কাঁধের উপর দিয়ে ঝুলিয়ে রাখা অথবা জামা পরে জামার হাতা হাতের ভিতরে না ঢুকানো ইত্যাদি। খালি মাথায় নামাজ পড়ার হুকুম কি? খালি মাথায় নামাজ পড়া মাকরু। তবে বিনয়, নিজের হেয়তা ও তুচ্ছতা প্রকাশের জন্য খালি মাথায় নামাজ পড়লে মাকরু হবে না। সেজদার সময় কোনোই মাটিতে বিছিয়ে রাখার হুকুম কি? পুরুষের জন্য সেজদার সময় কোনোই দয় মাটি থেকে পৃথক রাখা সুন্নাত। অতএব কোনোই দয় মাটিতে বিছিয়ে রাখা অথবা হাঁটুর উপর রাখা সুন্নাতের খেলাফ, এতে নামাজ মাকরু হবে। আর মহিলাদের জন্য সুন্নাত হলো সেজদার সময় দুই হাতের কোনোই মাটিতে বিছিয়ে রাখা এবং যথাসম্ভব সংকুচিতভাবে সেজদা করা, পুরুষদের মতো উঁচু হয়ে সেজদা করবে না। ইমাম মেহরাবের ভেতর দাঁড়ানোর হুকুম কি? ইমামের জন্য মেহরাবের ভেতরে দাঁড়ানো সুন্নাতের পরিপন্থী, অপারগতার ছাড়া এইরূপ দাঁড়ানো মাকরুহে তানজিহি, কিন্তু মেহরাবের বাইরে দাঁড়িয়ে ভেতরে সেজদা করা মাকরু নয়।
ইমাম উঁচু স্থানে দাঁড়িয়ে ইমামতি করার হুকুম কি? এক বিগত বা তার চেয়ে বেশি উঁচু স্থানে বিনা প্রয়োজনে ইমামের একা একা দাঁড়ানো মাকরু। তবে যদি এক বিগত থেকে কম উঁচু হয় অথবা ইমামের সাথে কয়েকজন মুসল্লি উঁচু স্থানে দাঁড়ায়, তাহলে নামাজ মাকরু হবে না। মুক্তাদিরা উঁচু স্থানে দাঁড়িয়ে ইমামের ইক্তেদা করার হুকুম কি? ইমাম সাহেব যে স্তরে দাঁড়াবেন, মুসল্লিরা ওই স্তরে দাঁড়াবেন। যখন ওই স্তরে জায়গা না হবে তখন বাকি মুক্তাদিরা উপরে স্তরে দাঁড়াবেন। কিন্তু সমস্ত মুক্তাদিরা বিনা প্রয়োজনে ইমামের চেয়ে উঁচু স্থানে দাঁড়ানো মাকরুহে তানজিহি। ইমামের পূর্বে মুক্তাদি কোনো আমল করার হুকুম কি? কোনো মুক্তাদি যদি ইমামের পূর্বে রুকুতে চলে যায় এবং ইমামের রুকুতে পৌঁছার পূর্বেই রুকু থেকে উঠে যায়, এমতো অবস্থায় উক্ত মুক্তাদি যদি ইমামের সাথে পুনরায় ওই রুকু না করে অথবা ইমামের রুকু করার পর রুকু না করে, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। ইমাম যখন কেরাত পড়ছেন তখন মুক্তাদি সানা পড়ার হুকুম কি? ইমাম সাহেব দাঁড়িয়ে যখন কেরাত পড়ছেন তখন মুক্তাদির জন্য কোরআন তেলাওয়াত করা, সূরা ফাতিহা পড়া বা কোনো দোয়া দরুদ পড়া মাকরুহে তাহরিমি। সুতরাং কোনো মুক্তাদি যদি ইমামকে জেহেরি কেরাত পড়া অবস্থায় পায়, অর্থাৎ জোরে কেরা কেরাত পড়া অবস্থায় পায়, তাহলে তাকবীরে তাহরিমার পর সানা পড়া যাবে না, বরং তাকবীরে তাহরিমার পর হাত বেঁধে ইমামের কেরাত শুনবে। কেরাত শোনা ওয়াজিব। আর যদি আস্তে কেরাত বিশিষ্ট নামাজ হয় তাহলে তাকবীরে তাহরিমার পর হাত বেঁধে সানা পড়ে নিবে। সম্মানিত দর্শকবিন্দু, এই পর্যন্ত আমরা নামাজের মাকরু নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা নামাজ অবস্থা, কোন কোন অবস্থায় নামাজ ভেঙ্গে যায় এবং কোন কোন অবস্থায় নামাজ ছেড়ে দেওয়া জায়েজ আছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।